আমি দাবি আমি তো বলছি এক সময় দুজনই অভিনেতা আজকে আপনারা দুজন বিপক্ষ সে ও আপনাকে একটা কটাক্ষ করছে সে ক্ষেত্রে আপনার থেকে পাল্টা ও পাওয়ার চেষ্টা করছে এক্ষেত্রে কি একটা বন্ধুত্ব কি নষ্ট হচ্ছে না আমি একটা জবাব দিতে পারি এইটা ও সংস্কৃতি জগতের লোক দেব हिरণন বলছে যে সাংস্কৃতিক জগৎ থেকে বাংলার সাংস্কৃতিক জগৎটা এতটা দুর্বল নয় যে সাংস্কৃতিক জগৎ কলকাতার স্টুডিও পাড়া খিস্তি খেউট করতে শেখায় এটা আমরা কোনোদিন শুনিনি আজকে যারা এইটা করছে আমার মনে হয় তারা সত্যিকারের সাংস্কৃতিক জগৎ থেকে এসে উঠে এসে এখানে আসে না না কোথাও একটু জিনিস একটু অবজারভেশন থাকি আমার মনে হয় হিরণের কোথাও একটা সমস্যা হয়েছে হয়তো আমাকে নিয়ে আমরা দুজন একসাথেই শুরু করছি আমাদেরকে নিয়ে বলা যেতে পারে ও হয়তো আমার যে হয়তো আমি একটা জায়গা পৌঁছে গিয়ে সেই সেই ও একটা জায়গা পৌঁছাতে পারে তো সেই আক্ষেপটা এখন মনে হচ্ছে এইখানে মেটাচ্ছে আমি ব্যক্তিগত এত ব্যক্তিগত আসলাম আমার তো ভারতীয় তো খুব টাফ আমার মনেকে ভারতীয় মশলা এমন অফ টা ফেস্ট আমার মনেকে আমি মালতি হিসেবে পেয়েছি এবং ভারতীয় আমাদের আমার যথেষ্ট মানে ফেরত থেকে কম সম্পর্ক কিন্তু যথেষ্ট ভালো মানে ঠিকঠাক সম্পর্ক ছিল আমার আমার মনে হয়নি কি দু হাজার উনিশ নির্বাচনে ভারতী দিয়ে এমন কিছু আমাকে নিয়ে বলেছে বা করেছে বা কোথাও একটা কিছু করেছে বা

কিন্তু হঠাৎ করে হিরণবাবু এতটা নিচে নেমে গিয়ে ব্যক্তিগতভাবে আক্রমণ করছে সেটা আমিও মাঝে মাঝে ভাবছি মানুষ জেতার জন্য কতটা নিচে নামতে পারে মানে আমার বক্তব্য হচ্ছে আমি আমি ওকে আক্রমণ করতে চাই না কিন্তু আমার মনে হয় কি বিজেপির কর্মীরা যারা বাংলা জুড়ে আছে বা ভারতবর্ষ জুড়ে আছে তাদের কাছে একটা ভুল মেসেজ যাচ্ছে যে টিএনসি বা টিএনসি প্রার্থী তার কোনো কর্মীকে মার্ডার করেছে একদমই না কেউ সত্যি কথা আপনারা এখন সবাই জানেন একটা অ্যাক্সিডেন্টাল ডেট সেটাকে রাজনীতি একটা রং মাখানো হয়েছে আমার মনে হয়কে বাড়ির লোকেদের প্রতি আমার সহানুভূতি আছে আমি যাই না কোন চাপে বা কীভাবে ওনারা এই কমপ্লেনগুলো করেছেন তদন্ত চলছে তদন্ত কত রকম সহযোগিতা লাগবে আমার মনে হয় সেটা আমরা সবাই করব কিন্তু আমার মনে হয় কে সামনের দিনগুলো যদি এটা চলবে সামপ আরও খারাপ হবে মানে একটা বাইক অ্যাক্সিডেন্ট যদি আমি না চাই কেউ মারা যাক বা যদি কোনো অ্যাক্সিডেন্টাল ডেথ হয় সেটাকে তৎক্ষণিক একটা মানে একটা পলিটিক্যাল রঙ দিয়ে বলবে এই তো একটা চাপা দিয়ে বা এই চাপা দিয়ে মা মেরে ফেললো আমরা সেটা সেটা দুঃখজনক মানে রাজনীতি মানে ইতিহাসের জন্য দুঃখজনক একটা একটা এক্সাম্পল